মানে স্কিম দিতে পারছি। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের এইখান থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের এই বুথের কথাগুলো ভেবেছেন, যে মানুষের সমস্যা, সেই সমস্যাগুলো যাতে এখানে তুলে ধরা হয়। তাই আমি বেশি দীর্ঘায়িত না করে, কারণ এখানে অনেক কাজ আছে, এগুলো আবার স্কিমগুলো করা হবে, তাই অনেক স্কিমের ব্যাপার আছে। তো এখানে আমি ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় Pampa Mukherjee মহাশয়াকে। এবার আমাদের যিনি ইনচার্জ আছেন আমাদের ট্যাগ অফিসার বিক্রম বাবুকে আজকের এই সভা শুরু করার জন্য অনুরোধ করছি।
তারপর ওগুলো করি। হ্যাঁ, তাহলে ওইগুলো কি হয়েছে, কমপ্লিট হয়েছে? একটা প্রকল্প যেটা আপনারা আশা করি সবাই মিলে সুষ্ঠু আলোচনা করে একটা লিপিবদ্ধ করেছেন কাজগুলো, সেইগুলো সেগুলো আপনাদের করেছেন আশা করি এটা কমপ্লিট।